পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়া হলো। এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, কলকাতা হাইকোর্টে আজকে একটি গুরুত্বপূর্ণ মামলা শুনানি ছিল, যেখানে আদালতে কিন্তু বলা হয়েছে দু হাজার এগারো সালের পর থেকে যে সমস্ত সার্টিফিকেট ইস্যু করা হয়েছে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সমস্ত সার্টিফিকেট কিন্তু বাতিল বলে কিন্তু ঘোষণা করে দেওয়া হলো। বিস্তারিতভাবে কেন এই রায় দেওয়া হয়েছে, কি ডিটেলস চলুন আমরা জেনে নেবো এই ভিডিওতে। তার আগে আপনাদের সকলকে অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিতে ভুলবেন না। তার আগে বলি বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা জানেনই এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও কিন্তু দরকারি, তাই কেউ এখনও যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে নতুন আপডেট আসলে আপনার ফোনে পৌঁছে দিতে পারে। আমরা এই চ্যানেলে কিন্তু প্রত্যেকদিন নতুন নতুন লেটেস্ট আপডেট নিয়ে আসছি সরকারি এবং চাকরি রিলেটেড, তো তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে দেবেন।
এবং আরো এক গুচ্ছ মামলা হয়। চোদ্দ বছর পর এই রায় ঘোষণা হলো বিচারপতি তপব্রত চক্রবর্তী, বিচারপতি রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চে, এবং সেখানে মূল ছিল দু হাজার এগারো সালের পরে দু হাজার বারো সাল থেকে এফেক্ট দেওয়া হয় আমাদের রাজ্যে ওবিসি যে তালিকা, যে সংরক্ষণের তালিকা ছিল সেখানে সাঁইত্রিশটার মতো ক্লাস ছিল, অর্থাৎ সাঁইত্রিশটা ক্যাটাগরি বা সম্প্রদায়কে তাদের ওবিসি বলে চিহ্নিত করা হয়েছিল। সেই সাঁইত্রিশটা ক্যাটাগরি কোনো ডিসপিউট ছিল না আদালতের মনেও, সেটা নিয়ে মামলাও ছিল না। কিন্তু তারপরে দু হাজার বারো সালে নতুন আইন করে বর্তমান রাজ্য সরকার যে ছেষট্টিটা ক্লাসকে, সম্প্রদায়কে ওবিসির মধ্যে সম্প্রদায়ভুক্ত করা এবং এর এই সব মিলে প্রায় একশো তিরিশ বত্রিশটা ক্লাসকে ওবিসির মধ্যে রাখা, তাদের সার্টিফিকেট দেওয়া যে কাজ হচ্ছিল, শুধু তাই নয়, বিভিন্ন চাকরি, সেটা সরকারি চাকরি হতে পারে, সেটা স্কুল মাস্টার হতে পারে বা সরকারের অন্য কোনো জায়গায় হতে পারে, এই সংরক্ষণের তালিকা মেলে কিনে এতদিন চাকরিও হচ্ছিল। আজ থেকে হাইকোর্টের আজকের রায়ের পর দু হাজার এগারো সাল পরবর্তী ওবিসির যে তালিকা বা সার্টিফিকেট দেওয়া হতো সেগুলো আর সেগুলো আর বৈধ রইল না, সেগুলো সবই বাতিল হয়ে গেল।
আচ্ছা।
কিন্তু অনেকে চাকরি পেয়ে গেছেন ওবিসি সেই সার্টিফিকেট নিয়ে, তাদের চাকরি বাতিল হচ্ছে না। অনেকে দু হাজার এগারো পরবর্তী সময়তে ওবিসি সার্টিফিকেট এসডিওর অফিস থেকে নিয়ে তারা বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া অন্তর্ভুক্ত হয়েছেন, কোনো পাইপ লাইনে রয়েছে, নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছে, তারা যদি সেই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে যোগ্যতা মান পার করতে পারেন, চাকরি পেয়ে যান, তাদের চাকরিও হবে, তা সেটাও বাতিল হবে না। কিন্তু নতুন করে ওই তালিকা মেনে আজ থেকে আর কোনো ওবিসি সার্টিফিকেট দেওয়া হবে না, এটা হাইকোর্ট পুরোপুরি বন্ধ করে দিল এবং রাজ্য সরকারকে নির্দেশ দিল তাদের বিধানসভা অর্থাৎ লেজিসলেচারের মাধ্যমে পূর্ণাঙ্গ ওবিসি যে তালিকা, সম্প্রদায়ের তালিকা, সে একশো তিরিশ বা চল্লিশ কতগুলো আসবে সেটা ব্যাকওয়ার্ড ক্লাসেস কমিশন রয়েছে আমাদের রাজ্যে, তার যে উনিশশো তিরানব্বই সালের আইন রয়েছে সেই আইন মেনে তৈরি করতে হবে। এবং তোমায় বলে রাখি, মামলাটা পৌঁছেছিল এই কারণে দু হাজার দশ সালে ওই কমিশন অর্থাৎ ব্যাকওয়ার্ড ক্লাসেস কমিশন তৎকালীন বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার কলকাতা বিশ্ববিদ্যালয়ের এক্সপার্টদের দেয় একটা রিপোর্ট তৈরি করতে, অর্থাৎ আমাদের সোসাইটির মধ্যে যে ক্লাসিফিকেশন রয়েছে সেখানে ওবিসি সম্প্রদায় তার সংখ্যা কি বেড়েছে, তার কি সিচুয়েশন, এই নিয়ে একটা ইন্টারিম একটা অন্তর্বর্তী রিপোর্ট সরকারের ঘরে জমা পড়ে দু হাজার দশ পরবর্তী সময় যখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, এবং সেই অন্তর্বর্তী রিপোর্টটাকে মান্যতা দিয়ে নতুন সরকার অর্থাৎ তৃণমূল কংগ্রেস সরকার আসার পর নতুন করে ছেষট্টি থেকে সাতষট্টিটা ক্লাসকে সম্প্রদায়কে ওবিসি আওতাভুক্ত আনা হয় এবং সেখানে প্রচুর সম্প্রদায় ওবিসির মধ্যে ঢুকে পড়েন এবং চাকরিতে বসে অনেকে চাকরিও পান।
হ্যাঁ,
আজকে এই ডিসপিউট যেটা ছিল সেই ডিসপিউটটাকে মান্যতা দিল, অর্থাৎ যেভাবে অন্তর্বর্তী রিপোর্টকে মান্যতা দিয়ে ছেষট্টিটা বা তারও কিছু বেশি সম্প্রদায়কে আমাদের রাজ্যের মানুষ সম্প্রদায়কে ওবিসির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেটার মধ্যে একটা ফল্টি প্রক্রিয়া ছিল, অর্থাৎ ত্রুটিযুক্ত প্রক্রিয়া ছিল, কারণ পূর্ণাঙ্গ রিপোর্ট আসেনি, দুই আইন মেনে হয়নি, তিন লেজিসলেচারের মাধ্যমে সেটা প্রেস করে পাশ করিয়ে সেই তালিকা টাঙানো হয়নি। কাজেই ওই মিলিয়ে নতুন করে দু হাজার এগারো পরবর্তী সময় যে ছেষট্টি থেকে সাতষট্টিটা ক্লাসকে আমাদের রাজ্যের ওবিসির মধ্যে আনা হয়, ওবিসি এ বা বি উভয় মিলিয়ে সেইটা পুরোপুরি বাতিল করে দিল আজ হাইকোর্ট এবং পরিষ্কার করে বলে দেওয়া হলো রাজ্য সরকারকে নতুন আইন তৈরি করে নতুন নিয়ম, যেটা উনিশশো
তো বন্ধুরা, এই
তাহলে অর্ণব।
তিরানব্বই সালে।
মুহূর্তে বড়সড় খবর আপনারা শুনতে পেলেন, যেটা বলা হচ্ছে যে রাজ্যের সমস্ত ওবিসি শংসাপত্র যেগুলো রয়েছে বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। এর ফলে আর চাকরি প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে না এই সার্টিফিকেট। অন্যান্য অনগ্রসর শ্রেণীর যে সমস্ত সম্প্রদায়ভুক্ত যারা রয়েছেন, এই যারা সুবিধাগুলো এতদিন পাচ্ছিলেন সেই সুবিধা কিন্তু আর পাবেন না। যেটা বলা হচ্ছে রাজ্য সরকারের তরফে যে শংসাপত্র দেওয়া হয়েছিল এতদিন পর্যন্ত, বুধবার কলকাতা হাইকোর্টে অর্থাৎ আজকে জানিয়েছে যে এই শংসাপত্র এখন থেকে আর কোনো চাকরি প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে না। কলকাতা হাইকোর্টে এই নির্দেশে কয়েক লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেল। তবে আদালত একই সঙ্গে জানিয়েছে যে এই সার্টিফিকেট ব্যবহার যারা ইতিমধ্যেই করেছে এবং সুযোগ পেয়ে চাকরি পেয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে না। কলকাতা হাইকোর্ট এদিন নির্দেশ দিয়েছে যে দু হাজার দশ সালের পর থেকে জারি হওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়া হবে এবং সেক্ষেত্রে যেটা বলা হচ্ছে রাজ্যে এগারো সালে থেকে ক্ষমতায় এসেছে তৃণমূল সরকার, ফলে মূলত বর্তমান জামানায় ইস্যু করা ওবিসি সার্টিফিকেটের উপরে কিন্তু কোপ পড়েছে। দু হাজার দশ সালের পরে তৈরি হওয়া সমস্ত ওবিসি তালিকা বাতিল করলো কলকাতা হাইকোর্ট। এর ফলে বাতিল হতে চলেছে রাজ্যের প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট। আদালত জানিয়েছে দু হাজার দশ সালের আগে ঘোষিত ওবিসি শ্রেণীভুক্ত ব্যক্তিদের শংসাপত্র বৈধ থাকবে। তবে দু হাজার দশ সালের পর ওবিসি সংরক্ষণের কারণে যারা চাকরি পেয়েছেন বা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তাদের চাকরি কিন্তু বহাল থাকবে। West Bengal other backward caste যে ক্লাস কমিশন রয়েছে উনিশশো তিরানব্বই অনুযায়ী ওবিসিদের যে নতুন তালিকা সেটা তৈরি করতে হবে, সেই তালিকা বিধানসভায় পেশ করে চূড়ান্ত অনুমোদন নিতে হবে। দু হাজার দশ সালের আগে যে যে গোষ্ঠীগুলোকে ওবিসি শ্রেণীভুক্ত বলে ঘোষণা করা হয়েছিল সেগুলি কিন্তু বৈধ থাকছে। কলকাতা হাইকোর্ট বলেছে দু হাজার দশ সালের পরে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট তৈরি করা হয়েছে তা যথাযথভাবে আইন মেনে বানানো হয়নি, তাই ওই শংসাপত্র কিন্তু বাতিল করতে হবে। এবং সেক্ষেত্রে যেটা বলা হচ্ছে, কলকাতা হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্থা বুধবার এই রায় ঘোষণা করেছে। এরপরে কারা ওবিসি হবেন তা রাজ্যের আইনসভাকে ঠিক করতে হবে। West Bengal backward class welfare কমিশনকে ওবিসিদের যে তালিকা সেটা নির্ধারণ করতে হবে। যাদের নাম আইনসভা অনুমোদন দেবে পরবর্তীকালে তারা কিন্তু ওবিসি বলে গণ্য হবেন। এখন কথা হচ্ছে, একাধিক প্রশ্ন উঠছে যে অনেকেই নতুন নতুন সার্টিফিকেট বার করেছে, তাদের কি তাহলে ভ্যালিডেশন থাকবে নাকি থাকবে না? সেটা কিন্তু যেই অ্যাক্টের কথা বলা হচ্ছে উনিশশো তিরানব্বই সালে, সেই অ্যাক্টের অনুযায়ী যেই তালিকাভুক্ত ছত্রিশটি তালিকাভুক্ত রয়েছে যারা, তাদেরকেই কিন্তু শুধুমাত্র ওবিসি শংসাপত্র যেটা দেওয়া হয়েছিল সেটাই কিন্তু বৈধ হবে বলে কিন্তু আমি মনে করছি। তবে এই নিয়ে ডিটেলস ভিডিও আরও আসবে, তো বিস্তারিতভাবে জানানো হবে যে কোন কোন তালিকাভুক্ত যারা রয়েছেন তারা বাতিল হবেন বা যাদের কোনো রকম প্রবলেম হবে না, সেই সংক্রান্ত আপডেট খুব তাড়াতাড়ি পাবেন আপনারা। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিতে ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী আরেকটি গুরুত্বপূর্ণ আপডেটে।